কেন নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, এই প্রশ্নটি শুধু একটি সম্পর্কের সমস্যা নয়, বরং গভীরভাবে মানুষের মনস্তত্ত্ব, আচরণ, অভ্যাস, আবেগ, প্রত্যাশা এবং ব্যক্তিগত অপূর্ণতার সাথে জড়িত একটি বাস্তবতা। পৃথিবীর প্রতিটি সম্পর্কের ভেতরেই একটি অদৃশ্য লড়াই চলে, চাই তা ভালোবাসার হোক, চাই তা মনোযোগের হোক, চাই তা সম্মানের হোক। আমরা প্রায়ই মনে করি যে বিয়ে হয়ে গেলে একজন পুরুষের মন অন্যদিকে যাওয়া উচিত নয়, কিন্তু বাস্তব হল মন কখনোই বাধার মধ্যে থাকে না। মন চলে নিজের ইচ্ছে ও অনুভূতির নিয়মে। আজকের এই ভিডিওটি তোমার সম্পর্ক, পরিবার, বিবাহ এবং নিজের মনকে নতুন করে বিশ্লেষণ করতে সাহায্য করবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমার মতামত জানাও, আর তোমার পরিচিত মানুষের সাথে শেয়ার করো যাতে তারা উপকৃত হতে পারেন। আর তুমি যদি আমাদের চ্যানেল advance motivation পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও, যাতে তোমার জন্য তৈরি প্রতিটি গভীর motivational video তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এখন প্রশ্ন হল, ব্যাপারটা আসলে কোথায়? কেন একজন পুরুষ নিজের ঘরে একজন স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়? এটা কি ভালোবাসার ঘাটতি, নাকি এটা স্বভাবের মধ্যে সমস্যা, নাকি এটা মানুষের স্বাভাবিক মনস্তত্ত্বের প্রকাশ? সত্য হল, পুরুষ যখন অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়, এর পেছনে শুধুমাত্র একটাই কারণ থাকে না, বরং চারটি গভীর, সূক্ষ্ম এবং মনোবিজ্ঞানের দৃষ্টিতে অত্যন্ত শক্তিশালী কারণ থাকে, যা একজন নারী বুঝতেই পারে না আর পুরুষ নিজেও বোঝে না যে কখন সে সেই আকর্ষণের ভেতরে ঢুকে গেছে। আজকের ভিডিওতে আমরা সেই চারটি কারণের মধ্যে প্রথম কারণটি শক্তিশালী বিশ্লেষণের মাধ্যমে জানব। এই ভিডিওটি দেখার পর তুমি শুধু একটি সম্পর্ক বুঝতে পারবে না, বরং মানুষের মন কিভাবে কাজ করে সেটাও স্পষ্টভাবে জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কারণ, পুরুষের মানসিক অপূর্ণতা এবং অমের চাহিদার প্রতি স্বাভাবিক টান। একজন পুরুষ সাধারণত সেই জায়গায় আকৃষ্ট হয় যেখানে সে নিজের অভাব পূরণ হতে দেখে। এটি এমন একটি সত্য যা অধিকাংশ নারী বুঝতে পারেন না এবং পুরুষরাও বোঝে না যে তারা কিভাবে এই আকর্ষণের পথে হাঁটছে। যখন একটি সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে, তখন স্বামী স্ত্রীর মাঝে অনেক বিষয়ই স্বাভাবিক হয়ে যায়। কথাবার্তা, অভ্যাস, অনুভূতি, প্রশংসা সবকিছুই একসময় কমে যায়। এই কমে যাওয়া জিনিসগুলো হয়তো তুমি সাধারণ বিষয় মনে করো, কিন্তু একজন পুরুষের মনে এগুলো জমে জমে বিশাল অপূর্ণতা তৈরি করে। একজন পুরুষের মন ঠিক নদীর মতো। নদী যেমন শুকিয়ে গেলে নতুন জায়গা খুঁজে পানি নিতে চায়, পুরুষের মনও তেমনি অপূর্ণতাকে পূরণ করার জন্য নতুন প্রশংসা, নতুন উত্তেজনা, নতুন মনোযোগ এবং নতুন আবেগের দিকে টান অনুভব করে। যখন স্ত্রী ব্যস্ত থাকে, ক্লান্ত থাকে, অথবা সম্পর্কটিকে আগের মতো আবেগপূর্ণভাবে ধরে রাখতে পারে না, তখন পুরুষের মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা সে কখনো বলতে পারে না, কখনো বলতে লজ্জা পায়, কখনো মনে করে বলা ঠিক হবে না। কিন্তু সে চাইলেও অনুভূতিগুলো বন্ধ করতে পারে না। যখন সে বাইরে কোনো নারী থেকে সামান্য প্রশংসা পায়, একটু মনোযোগ পায়, একটু নিজের কথা বলতে পারে বা এমন কাউকে পায় যে তাকে আগ্রহ নিয়ে শোনে, তখন তার ভেতরের অপূর্ণতা মনে হয় যেন পূরণ হচ্ছে। আর এই পূরণ হওয়ার অনুভূতিটাই তাকে আকৃষ্ট করে। পুরুষের মনোযোগ, প্রশংসা এবং স্বীকৃতির প্রতি চাহিদা অত্যন্ত গভীর। একজন স্ত্রী যদি স্বামীকে প্রতিদিন বা নিয়মিত প্রশংসা না করে, তাকে মূল্যবান মনে না করায় বা তার পরিবর্তন, তার চেষ্টা, তার সংগ্রাম, তার পরিশ্রমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে, তখন পুরুষের মন ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। এবং মনে রেখো, যে জায়গায় পানি থাকে না সেখানে ধুলো জমে, আর যেখানে ধুলো জমে সেখানে বাইরের হাওয়া এলেই তা উড়ে যায়। অন্য নারীর প্রশংসা, হাসি, কথা কিংবা সামান্য একটা "আপনি খুব ভালো করেছেন", এগুলো একজন পুরুষের কাছে অনেক বড় মনে হয়, শুধু এই কারণে যে এটা সে তার ঘরে পাচ্ছে না। আকর্ষণ কখনোই শুধু সৌন্দর্যের কারণে তৈরি হয় না। আকর্ষণ তৈরি হয় অপূর্ণতার পূরণ হওয়ার অনুভূতি থেকে। একজন পুরুষ যখন দেখে যে বাইরে কেউ তাকে গুরুত্ব দিচ্ছে, তাকে নতুনভাবে দেখছে, তাকে মূল্যবান মনে করছে, তখন এই অনুভূতি তার মনে ডোপামিন তৈরি করে। এই ডোপামিনই তার মাথায় বলে, এই মানুষটি আমার প্রতি আগ্রহী, এই মানুষটি আমাকে বুঝতে পারছে। আর মানুষের মস্তিষ্ক যেদিকে আনন্দ পায় সেদিকে আরও বেশি যেতে চায়। সমস্যা হলো, পুরুষ বুঝেই উঠতে পারে না যে সে আকৃষ্ট হচ্ছে, কারণ এই আকর্ষণ খুব নিঃশব্দে তৈরি হয়। শুরুটা থাকে মনোযোগে, তারপর প্রশংসায়, তারপর কথা বলা সহজ হয়ে যায়, তারপর মনে হয় এই মানুষটি আমাকে বুঝতে পারে। আর মাঝখানে স্ত্রী বুঝতেই পারে না যে তার স্বামী মানসিকভাবে দূরে চলে যাচ্ছে। স্ত্রী ভাবে সে তো প্রতিদিন একই রকম আছে, কিন্তু বাস্তব হলো স্বামীর মধ্যে অপূর্ণতার পাহাড় তৈরি হচ্ছে, আর বাইরে কেউ এসে সেই পাহাড়ে ফুল লাগিয়ে দিচ্ছে। পুরুষের এই অপূর্ণতাকে যদি ঘরের স্ত্রী পূরণ না করে, তাহলে পুরুষ কোথাও না কোথাও সেই পূরণের উৎস খুঁজবে। এটাই মানসিক স্বভাব। অর্থাৎ আকর্ষণ শুরু হয় চাহিদার অপূর্ণতা থেকে আর শেষ হয় ভুল জায়গায় আশ্রয় খোঁজার মাধ্যমে।
দ্বিতীয় কারণ, সম্পর্কের মধ্যে আবেগীয় একঘেয়েমি, অভ্যাসগত দূরত্ব এবং নতুনত্বের প্রতি স্বাভাবিক আকর্ষণ। একজন পুরুষ যখন বিবাহিত জীবনে দীর্ঘ সময় কাটায়, তখন সম্পর্কের মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের অভ্যাস তৈরি হয়। একই কথা, একই রুটিন, একই বাড়ি, একই দায়িত্ব, সবকিছু মিলিয়ে একসময় সম্পর্কটি নতুনত্ব হারিয়ে ফেলে। যখন সম্পর্কের শুরুতে যে উত্তেজনা, চমক, অনুভূতি এবং আবেগ ছিল, সেগুলো ধীরে ধীরে কমতে থাকে। শুরুতে যে হাসি, যে প্রশংসা, যে কথা বলা, যে আদর, সবই ধীরে ধীরে কমে গিয়ে একটি সাধারণ দিনের মতো হয়ে যায়। আর মানুষের মন সবচেয়ে দুর্বল হয় একঘেয়েমির কাছে।
যে কোনো কিছু যখন প্রতিদিন একই রকম হয়ে যায়, তখন সেটার প্রতি আকর্ষণ স্বাভাবিকভাবেই কমতে থাকে। পুরুষের মনোভাবও এর ব্যতিক্রম নয়। পুরুষরা নতুনত্ব পছন্দ করে। এটা ঠিক শারীরিক আকর্ষণের কারণে নয়, বরং মানসিক উদ্দীপনা পাওয়ার কারণে। বাইরে কোনো নারী যখন নতুনভাবে কথা বলে, যখন সে আলাদা ধরনের আচরণ করে, যখন সে ভিন্নভাবে হাসে, ভিন্নভাবে কথা বলে বা নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে কথা বলে, তখন পুরুষ সেই নতুনত্বের দিকে আকৃষ্ট হয়। এটা খারাপ হওয়ার কারণে নয়, বরং মানব মস্তিষ্কের স্বাভাবিক বৈশিষ্ট্যের কারণে। মস্তিষ্ক সবসময় নতুন কিছু খুঁজে। মস্তিষ্ক এমন কিছু চায় যা তাকে আগের চেয়ে ভিন্ন অনুভূতি দেবে, নতুন উদ্দীপনা দেবে বা নতুন চিন্তার জন্ম দেবে। যখন স্ত্রী প্রতিদিন আগের মতোই থাকে, একই রুটিন, একই আচরণ, একই কথাবার্তা, একই অভ্যাস, তখন পুরুষের মস্তিষ্ক এতে উত্তেজনা খুঁজে পায় না। এবং যখন বাইরে কেউ নতুনভাবে কথা বলে, তার আচরণে কিছুটা রহস্য থাকে, তার কথায় কিছুটা প্রাণ থাকে, তখন পুরুষ সেই রহস্যের প্রতি আকৃষ্ট হয়। সম্পর্কের একঘেয়েমিতে পুরুষ যখন নিজের আবেগ প্রকাশ করতে পারে না, যখন সে অনুভব করে সম্পর্কের মধ্যে আর তেমন কিছু নেই যা তাকে আন্দোলিত করবে, তখন সে চাইলেও সেই অনুভূতিহীনতাকে দূর করতে পারে না। আর ঠিক সেই সময়ে বাইরে কেউ যদি মনে করিয়ে দেয়, তুমি এখনও আকর্ষণীয়, তোমার কথা এখনও মূল্যবান, তুমি এখনও গুরুত্বপূর্ণ, তাহলে পুরুষের মন সেখানে স্বাভাবিকভাবেই টান অনুভব করে। এখানে বড় কথা হল, পুরুষ এই আকর্ষণকে ভালোবাসা মনে করে না, কিন্তু সে বুঝে না যে সে আসলে মানসিক উদ্দীপনা খুঁজছে। নতুন কথাবার্তা, নতুন চোখের দৃষ্টি, নতুন আচরণ, এই সবই মস্তিষ্কের ডোপামিন দেয়। এবং পুরুষ সেই ডোপামিন পেতে পেতে ভুলে যায় আসলে সে কোথায় দাঁড়িয়ে আছে। স্ত্রী যদি সম্পর্কের ভেতর নতুনত্ব বজায় রাখতে না পারে, সম্পর্ককে আগের মতো আবেগী করতে না পারে, আকর্ষণ ধরে রাখতে না পারে, তাহলেই একঘেয়েমি পুরুষকে বাইরে নতুন উত্তেজনার দিকে ঠেলে দেয়। আকর্ষণ কখনো ইচ্ছা করে হয় না, বরং নতুনত্বের প্রতি মস্তিষ্কের স্বাভাবিক প্রতিক্রিয়া থেকেই সৃষ্টি হয়। তাই একজন পুরুষ যখন সম্পর্কের একঘেয়েমি থেকে বের হতে চায়, তখন সে বাইরে এমন কারো প্রতি আকৃষ্ট হয় যাকে সে নতুনভাবে দেখে, যার সাথে কথা বললে তার ভেতরে হারিয়ে যাওয়া অনুভূতি জেগে ওঠে। তৃতীয় কারণ, পুরুষের প্রতি সম্মান, প্রশংসা ও মূল্যবোধের ঘাটতি, যা তাকে বাইরের স্বীকৃতির দিকে ঠেলে দেয়। একজন পুরুষের জন্য সম্মান হল অক্সিজেনের মতো। সে যতই শক্তিশালী হোক, যতই দায়িত্বশীল হোক, যতই পরিবারের জন্য ত্যাগ করুক, যদি সে ঘরে সম্মান না পায়, যদি স্ত্রী তাকে গুরুত্ব না দেয়, যদি তার কাজে প্রশংসা না করে, যদি তার পরিশ্রমকে স্বাভাবিক বলে ধরে নেয়, তাহলে পুরুষ মানসিকভাবে ভেঙে যায়। পুরুষের ভেতরে সবচেয়ে বড় শক্তি হল তার প্রতি শ্রদ্ধার অনুভূতি। যখন সে দেখে যে তাকে কেউ মূল্য দিচ্ছে, তার মতামতকে গুরুত্ব দিচ্ছে, তার কথাকে গুরুত্বের সাথে শোনে, তখন পুরুষের মন সেখানে নিরাপত্তা খুঁজে পায়।
কিন্তু যখন ঘরে স্ত্রী তাকে বারবার অবহেলা করে, তাকে তুচ্ছ করে, তার কথার দাম দেয় না, তাকে ভুল ধরে, তাকে নিচু করে কথা বলে, তখন পুরুষের ভেতরে এক ধরনের আবেগীয় ক্ষত তৈরি হয়। পুরুষ সাধারণত এই কষ্ট কাউকে বলে না, সে চুপচাপ থাকে, কিন্তু তার মনের গভীরে জমে থাকা অসম্মান তাকে দূরে ঠেলে দেয়। যখন বাইরে কোনো নারী তাকে সম্মানের সাথে কথা বলে, তার কাজকে সম্মান করে, তার কথা মন দিয়ে শোনে, তাকে মূল্যবান মনে করে, তখন পুরুষের মনে সেই সম্মান পাওয়ার অনুভূতি তাকে আকৃষ্ট করে, কারণ সে সেই সম্মান ঘরে পাচ্ছে না। পুরুষ খুব দ্রুত সেই জায়গায় মানসিক নিরাপত্তা খুঁজে পায় যেখানে তাকে সম্মান দেওয়া হয়। স্ত্রী যদি মনে করে স্বামীকে তো একদিন না একদিন ঠিকই আমার কথা শুনতে হবে, তাহলে সে ভুল ভাবছে, কারণ পুরুষ তার মন যেখানে শান্তি পায় সেখানে টান অনুভব করে। আকর্ষণ তৈরি হয় তখনই যখন কেউ তাকে সেই মূল্য দেয় যা সে ধরে পাচ্ছে না। এখানে বড় ভুল করে নারীরা, তারা ভাবে পুরুষ শুধু দায়িত্ব পালন করলেই যথেষ্ট, কিন্তু পুরুষের দায়িত্বের চেয়ে তার মন অনেক গভীর জায়গায় সম্মান চায়। আর সেই সম্মান যদি বাইরে কেউ দেয়, তবে সেই মানুষের প্রতি বিস্ময়করভাবে আকৃষ্ট হয়ে যায়, কারণ সেখানে সে নিজের অস্তিত্বকে স্বীকৃতি পায়। যে পুরুষ ঘরে নিজেকে অপ্রয়োজনীয় মনে করে, সে বাইরে নিজেকে মূল্যবান মনে করার সুযোগ খুঁজতে থাকে। স্ত্রী যদি স্বামীর প্রতি সম্মান না দেখায়, তার কথাকে মূল্য না দেয়, তার চেষ্টাকে ছোট করে দেখে, তবে পুরুষ বাইরে সেই স্বীকৃতি খুঁজবে এবং এই খোঁজই তাকে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে বাধ্য করবে।
চতুর্থ কারণ হল দাম্পত্য জীবনে যোগাযোগ ভেঙে যাওয়া, অনুভূতির ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্বের গভীর প্রভাব। একজন পুরুষ যখন নিজের ঘরে কথা বলতে পারে না, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, নিজের কষ্টের কথা বলতে পারে না, তখন সে ধীরে ধীরে ভিতর থেকে শুকিয়ে যায়। দাম্পত্য জীবনের সবচেয়ে বড় শক্তি হল সঠিক যোগাযোগ। কিন্তু যখন এই যোগাযোগ ভেঙে যায়, যখন কথা বলা চাপ হয়ে দাঁড়ায়, যখন একে অপরের কথা ভুলভাবে বোঝা শুরু হয়, তখন সম্পর্কের ভেতরে একটি অদৃশ্য দেয়াল তৈরি হয়। পুরুষ সাধারণত নিজের কষ্ট, নিজের অভিমান, নিজের ভয়, নিজের চাপ এসব কথা প্রকাশ করতে চায় না। সে ভেবেই নেয়, বললে ঝামেলা হবে, বললে ভুল বোঝাবে, বললে স্ত্রী হাসবে বা গুরুত্ব দেবে না, তাই সে চুপ করে যায়। আর এই নীরবতা ধীরে ধীরে বিষের মতো সম্পর্কের ভেতর ঢুকে যায়। যখন স্ত্রী তার কথা শোনে না, তার কথা থামিয়ে দেয়, নিজের কথা চাপিয়ে দেয় কিংবা তর্কে জিততে চায়, তখন পুরুষ মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে, আমি আর কিছু বলবো না। আর ঠিক এখান থেকেই শুরু হয় মানসিক দূরত্ব। একজন পুরুষ যখন অনুভব করে তার কথা শোনার মতো কেউ নেই, তার কষ্ট বুঝবে এমন কেউ নেই, তার চিন্তা ও মানসিক চাপ ভাগ করে নেবে এমন কেউ নেই, তখন সে এমন কারো সঙ্গ খোঁজে যে তাকে বিনা তর্কে শুনবে,
বাইরে কোনো নারী যদি তার কথা শান্তভাবে শোনে, তার অনুভূতিকে সম্মান দেয়, তাকে বুঝতে চায়, তাকে গুরুত্ব দেয়, তাহলে পুরুষ সেই নারীর কথা বলতে ইচ্ছে করে। আর কথা যখন সহজ হয়ে যায়, মন খুলে বলতে পারলে আবেগ সেখানে বাধা পড়ে। পুরুষ এমনটাই, যার কাছে সে নিজের মন খুলে বলতে পারে, যার সাথে কথা বলতে স্বস্তি পায়, তার প্রতি টান অনুভব করাই স্বাভাবিক। স্ত্রী যদি বুঝতে না পারে স্বামীর নীরবতার ভেতর কতটা কষ্ট জমে আছে, তবে এই ভুল বোঝাবুঝিই হবে আকর্ষণের জন্মদাতা। স্ত্রী যদি স্বামীর প্রতিটা কথাকে সন্দেহ করে, যদি সে প্রতিটা বিষয়ে ঝগড়া তৈরি করে, যদি সে তার মতামতকে ছোট করে, যদি সে তার অনুভূতিকে উপহাস করে, তবে পুরুষ মনে করবে ঘরে সে অপ্রয়োজনীয়। আর মনে রেখো, যখন কেউ ঘরে গুরুত্ব পায় না, তখন সে বাইরে গুরুত্ব খোঁজে। কেউ চাইলেই আকৃষ্ট হয় না। আকর্ষণ তৈরি হয় তখনই যখন দুই মানুষের কথা মিলতে থাকে, অনুভূতি মিলতে থাকে, যখন একে অপরের কাছে নিজের দুর্বলতাও বলা যায়। পুরুষ যে জায়গায় তার কথা বলতে পারে, সে জায়গাকে কখনো এড়াতে পারে না। আর যখন সে ঘরে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, তখন বাইরের সেই একটুখানি শ্রবণ, বোঝা এবং গুরুত্ব তার কাছে অস্বাভাবিকভাবে মূল্যবান মনে হয়। এখান থেকেই আকর্ষণ জন্ম নেয়। তাই যোগাযোগ ভেঙে যাওয়া হল পুরুষের অন্য নারীর প্রতি আকৃষ্ট হওয়ার সবচেয়ে বড়, সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে নিঃশব্দ কারণ। এখন তুমি চারটি কারণই জানতে পারলে, যে কারণগুলো একজন পুরুষকে নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর দিকে আকৃষ্ট করতে পারে। কিন্তু মনে রেখো, পুরুষ খারাপ বলে এমন হয় না। বেশিরভাগ সময় পুরুষ নিজেও জানে না তার মনের ভেতরে কি ঘটছে। সে ইচ্ছে করে অন্যের প্রতি আকৃষ্ট হয় না, বরং পরিস্থিতি, অপূর্ণতা, অনুভূতির ক্ষুধা এবং ভুল বোঝাবুঝি তাকে ধীরে ধীরে সেই পথে ঠেলে দেয়। একটি সম্পর্ক কখনোই একদিনে খারাপ হয় না। এটি ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়, ধীরে ধীরে ভুল বোঝাবুঝি জমে, ধীরে ধীরে আবেগ হারিয়ে যায়। আর যখন পুরুষ তার মনোযোগ, সম্মান, প্রশংসা, নতুনত্ব এবং কথা বলার স্বাধীনতা ঘরে পায় না, তখন বাইরে সেই একফোঁটা মনোযোগ তার কাছে সমুদ্রের মতো মনে হয়। তাই তুমি যদি সম্পর্ককে সুন্দর রাখতে চাও, তাহলে তোমাকে বোঝার ক্ষমতা বাড়াতে হবে, যোগাযোগকে শক্তিশালী করতে হবে, সম্মান ও প্রশংসাকে নিয়মিত করতে হবে, সম্পর্ককে নতুনত্ব দিতে হবে এবং নিজের মানুষের চাহিদাগুলোকে গুরুত্ব দিতে হবে। একজন পুরুষকে কখনো অবহেলা করো না, কারণ অবহেলা পুরুষকে নীরব করে দেয় আর নীরবতা তাকে দূরে সরিয়ে দেয়। ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে বোঝা, শোনা, শ্রদ্ধা করা এবং সম্পর্ককে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। তুমি যদি স্বামীকে বোঝো, তার অনুভূতিকে মূল্য দাও, তার ভুলকে শান্তভাবে ঠিক করো, তার পাশে থাকো, তবে সে কখনো অন্য কোথাও আশ্রয় খুঁজবে না। কারণ পুরুষের হৃদয় খুব বড় নয়, কিন্তু সে যার কাছে নিজের কষ্ট বলতে পারে, যার কাছে সে নিরাপদ বোধ করে, যার কাছে সে সম্মান পায়, সেই মানুষটাকেই সে নিজের পুরো জীবন দিয়ে ভালোবাসে।
আজকের ভিডিওটি যদি তোমার ভালো লাগে, যদি তুমি মনে করো এটি সম্পর্ক বাঁচাতে কারো সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তুমি যদি চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনের নতুন দর্শক হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন চাপো, কারণ আমরা তোমার জীবনের প্রতিটা দিককে আলো দেখাতে, সত্যি কথা বলতে এবং তোমাকে শক্তিশালী করতে প্রতিদিন নতুন ভিডিও নিয়ে আসি। মনে রেখো, সম্পর্ক তখনই বাঁচে যখন দুজনই চেষ্টা করে। আজ যা শিখলে তা তোমার জীবনে ব্যবহার করো, তাহলে তোমার সুখী দাম্পত্য জীবন কখনো ভাঙবে না, কখনো দূরে যাবে না। তোমার জীবন সুন্দর হোক, তোমার সম্পর্ক শান্তিতে ভরুক, এই প্রার্থনা করছি।